কে আসলো কমেন্ট করো। Like done, thank you Barna. Barna কি করতেছো? কি করতেছো বর্ণা? আজ থেকে আমিও জান বলবো। হ্যাঁ, প্লেয়ার্স, হাই প্লেয়ার্স দা, কোথা থেকে দেখতেছো বলো? শুয়ে আছি, তুমি কি করছো? আরে আমি একটু ওই যে বাজারে যাব। হরে কৃষ্ণ, রাধে রাধে। নিতাইদা কেমন আছো বলো, কি করতেছো? বলবো তো জান বলো। আরে জান বললেই কি হয়ে যায় বলো? জান বললে কি সবাই জান হয়ে যায়? ব্যাঙ্গালোর থেকে। আচ্ছা, ব্যাঙ্গালোর থেকে দেখতেছো। বাড়ি কোথায়? 2 নম্বর লাইক, thank you 2 number like করার জন্য। আমি ভালো আছি। নিতাইদা কি করতেছো বলো? মানে জিলিপি খাবে? জিলিপি। 2 নম্বর লাইক। ডার্ক গেমিং, এবার না জিলিপি খাবে? জিলিপি। কোথায় যাচ্ছ? আরে বাজারে যাবো একটু বাজারে, বললাম না দোকানে বসে আছি। ও আমি বাজারে যাব, বাজারে। কোথায় যাচ্ছ? প্লেয়ার্স ভাই আছে। রসিক আছিস তো লাইক করে দে। হ্যাঁ খাবো দাও। ইসেতে আছে প্লেয়ার্স ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আমি দোকানে এসেছি। দোকানে কাজ শেষ? স্নান করলে? হ্যাঁ স্নান করলাম, স্নান করলাম। এখন এই যে বাজারে যাবো একটু।
আকাশ, আকাশ, হ্যাঁ আকাশ ভাই কেমন আছো বলো? Thank you লাইভে আসার জন্য। দাদা ভাই কোথায় যাচ্ছ? আরে আমি একটু বাজারে যাব। আমাদের যে এইখানে যে আছি না, এটা একটা গ্রাম অঞ্চলীয় বাজার, তো এইখানে মানে সব কিছু পাওয়া যায় না। মেন বাজার যে আছে মেন বাজারে যাব। এই যে এইটা হচ্ছে ছোট বাজার, এখানে অত কিছু পাওয়া যায় না। এটা হচ্ছে ছোট বাজার, মেন বাজারে যাব। বর্ণা নাস্তা হলো? সবার নাস্তা হয়ে গেল? মানে আর কি হলো, সবাই চুপ করে আছো কেন? কমেন্ট করো। এটা কে ভাই উল্টা পাল্টা বলছে? এ ডার্ক রসিক উল্টা পাল্টা কই না। জায়গাটার নাম কি? জায়গাটার নাম হচ্ছে কেরালা। না নাস্তা হয়নি। জায়গাটার নাম হচ্ছে কেরালা। তারপর না জায়গাটা দেখো। না না মজা করলাম, ও মজা করে বলছে আকাশ ভাই, কিছু মনে করো না। হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং চলছে তাই। আরে মজা করে বলতেছে আকাশ ভাই, কিছু মনে করো না। এটা এটা হচ্ছে কেরালা, ওয়ায়নাড ডিস্ট্রিক্ট, ওয়ায়নাড। এটা একটা গান আছে আকাশ ছাওয়া। ওইখানে রোদ আছে, কলকাতায় তো বিকেল হয়ে গেছে। এইখানে একটু দেরি করেই হয়। এইখানে আছে না, এখানে সন্ধ্যা সূর্য ডুবতে ডুবতে 7টা বেজে যায়। কিছুদিন পর তো দেখবো। কিছুদিন পর তো দেখবেই।
এই যে এটা হচ্ছে মসজিদ, হ্যাঁ, সামনে আরো বড় মসজিদ আছে। কেরালা খুব ভালো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। হ্যাঁ, এটা ঠিক, কেরালা খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। ভাই, কেরালা কেন টাইম পাস করতে? তুমি অটোতে বসে আছো না চালাচ্ছ? না না, আমি অটোতে বসে আছি। হাই রিয়া, কি করতেছিস বল? রিয়া, কি করতেছিস বল? রিয়া, নাস্তা হলো তোর? এই যে এখন বড় মসজিদ। তোমার মুখ দেখাও, আর মুখ দেখে অটোতে বসেছি আমি। আমার বাজারে যাচ্ছি। জায়গাটা দেখ রিয়া, জায়গাটা দেখ। তোমাকে অনেক অনেক ভালোবাসা বর্ণা। এ রিয়া, তোর নাস্তা হলো? কেমন আছো রাজেশ দা? আমি ভালো আছি রিয়া, তুই কেমন আছিস বল? তুই কেমন আছিস রিয়া? ভালো আছি। তোর নাস্তা হলো রিয়া? তোর নাস্তা হলো? হ্যাঁ, এখন নাস্তা হলো। কি করতেছিস এখন? কি করতেছিস? বাড়িতে আছিস? বিপ্লব ভাই, হাই বিপ্লব ভাই, কেমন আছো? ভালো আছি ভাই, তুই কেমন আছিস বল? অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আসার জন্য। লাইক ডান, thank you ভাই। কেমন আছিস বল বিপ্লব? তুমি কোথায় যাচ্ছ? আমি বাজারে যাচ্ছি, বাজারে, মেন টাউন যে আছে না, মেন টাউনে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? আরে বাজারে যাচ্ছি, বেশি দূর না, টোটো লাগবে 5 থেকে 7 মিনিটের মতো লাগে অটোতে, চলেই তোমার মুখে কথা বলা। হ্যাঁ বলতেছি, দাঁড়া না, আমি সেটা হয়ে যাক, বাজারে পৌঁছে যাই তারপরে সামনে আসতেছে, দাঁড়া দাঁড়া, ওরে আরে উৎসব ভাই welcome, ভাই welcome, উৎসব ভাই welcome. কি করতেছিস বল? তোমার নাস্তা হলো? আরে না না, বাজারে আসলাম, বাজার থেকে রুমে যাব, রুমে গিয়ে তারপর নাস্তা করবো। রুমে থেকে বাজারে যাবো, তারপর নাস্তা করবো। অ্যাকাউন্টে লিখেছি পয়সা, এখানে অ্যাকাউন্টে লিখ পয়সা এখানে নালে এখানে স্ক্যানার একটা দিও নাকি। রাজেশ দা কি বলতেছিস? বিপ্লব ভাই বুঝলাম না। বিপ্লব ভাই কি বললি বুঝলাম না। নাকি ये 40 60 নিউ ফোন। আরে ফোনের জন্য না রে, ফোনের জন্য না, এমনি বাজারে আসলাম অ্যাকাউন্টে টাকা ভরানোর জন্য। এক সেকেন্ড, হ্যাঁ আমি অ্যামাউন্টটা চেক করে নিই। নিউ ফোন, আরে ফোন না, এমনি বাজারে একটা টাকা ভরতে আসলাম টাকা। সুবর্ণা কোথায় গেলে?
বাকি সবাই কোথায় গেল? উৎসব, উৎসব, উৎসব ভাইয়া কোথায় গেল? আছি। টপ 0 দেখাচ্ছে কেন? আছি, বলো, বলো। কে কোথায় গেল? কমেন্ট করো। কে কোথায়? কমেন্ট করো। বর্ণা চুপ কেন? বর্ণা, কমেন্ট করো। বিপ্লব, আছিস? বর্ণা, কমেন্ট করো, থাকলে কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট হোল্ড হয়ে আছে নাকি? কিছু বুঝতে পারতেছি না। বর্ণা, একটা কমেন্ট করো তো। কমেন্ট কি হোল্ড হয়ে গেল নাকি? কারো কমেন্ট শো হচ্ছে না, কি ব্যাপার? কেটে দিয়ে করবো নাকি? কেটে দিয়ে করবো নাকি? পানি দিন। পানি দিন।